বলেন, এই জমিন কার? তাহলে এই জমিনে কার আইনে পরিচালিত হবে? সুতরাং জাহিলি সমাজের যারা ধারক বাহক আছে, আবু জেহেলের উত্তরসূরি যারা, তাদেরকে আপনার প্রত্যাখ্যান করতে হবে। রাজি আছেন?
এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আজকের এই শিবগঞ্জ উপজেলা শাখা কর্তৃক সিরাত সম্মেলনের সম্মানিত সুযোগ্য প্রধান অতিথি, বগুড়া সেন্ট্রাল জামে মসজিদের সম্মানিত সুযোগ্য খতিব হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি মনোয়ার হোসেন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দু আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, মঞ্চ উপবিষ্ট আমার স্নেহের এবং আমার সম্মানিত আহ, বড় ভাই বৃন্দ এবং আমার স্নেহের ছোট ভাইরা, সামনে অত্র এলাকার সম্মানিত দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আজকে যে আয়োজনটা, এটা শিবগঞ্জের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়োজন এবং অদ্বিতীয় আয়োজন। এই আয়োজনে যে আমরা এখানে এসেছি, কষ্ট করে এসেছি, আমাদের রিক্সা ভাড়া, অটো ভাড়া, অর্থাৎ যানমাল দুটি ব্যয় হয়েছে, সময়, অর্থ সবকিছু ব্যয় করে আমরা সাংসারিক কাজ রেখে, চাকরি রেখে আমরা এখানে এসেছি। তো আমার সাথে সবাই বলবেন কি, আমরা এখানে দুনিয়ার উদ্দেশ্যে এসেছি নাকি আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে? তাহলে একটু আল্লাহ শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে জন্য আপনারা এসেছেন, দিনের জন্য, আল্লাহর জন্য এখানে বসেছেন, আপনার এই সময়টুকু আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার উসিলা বানিয়ে দিবেন। আল্লাহ কবুল মঞ্জুর করেন, জোরে বলি আমিন। দরুদ শরীফ পড়ছি আমরা আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন রাসূল আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুরুতেই আমি আপনাদের সকলকে ধন্যবাদের পাশাপাশি আমি বিশেষ করে মোবারকবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি আমার মা বোনদেরকে, যে এই ধরনের একটা আয়োজনে সচরাচর আপনাদেরকে অংশগ্রহণ করার সুযোগ আপনাদের হয়ে ওঠে না। সাধারণত গান বাজনা বিভিন্ন কিছু দেখলো মেয়েদেরকে দেখা যায়, কিন্তু তিনি প্রোগ্রামগুলোতে আয়োজনই থাকে না। কিন্তু আজকে আয়োজক কর্তৃপক্ষ যে আপনাদেরকে এখানে আসার ব্যবস্থা করেছেন, স্পেশালি আমাদের স্নেহের হাসান, মৌলানা হাসান আপনাদের জন্য যে আয়োজনটা করেছেন, আমি তাকে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। হাসানের সঙ্গে আরো যারা সহ আয়োজক যারা রয়েছে, তারা সকলে মিলে কাজ করেছেন, বিশেষ করে খেলাফত মজলিসের নেতৃবৃন্দ এবং আহ ওলামা পরিষদ সহ শিবগঞ্জে যারা রয়েছেন ওলামা হযরত, সকলকে ধন্যবাদ জানাই যে এটা অসাধারণ একটি আলোচনা। আজকের এই আলোচনার মাধ্যমে আপনারা ভবিষ্যতে আপনারা আরো ভালো কিছু করবেন বলে এটার নতুন পদযাত্রা শুরু হলো, আমি এটা বিশ্বাস করি। এজন্য মা বোনদেরকে আমি আন্তরিকভাবে আবার অভিনন্দন জানাচ্ছি। শেষের দুটি কথা বলে শেষ করি। একটি হলো, আমাদের সকলের একটি পরিচয়, বেঁচে থাকতেও পরিচয় হুজুর বলেছে, এবং আমরা মুসলিম, আমাদের পরিচয়টা হলো আমরা সকলেই মুসলমান। সকলে একটু বলবো কি আমাদের পরিচয় কি, নাকি বাঙালি? অনেকেই বলতে চায় যে না আগে বাঙালি বলেন, যে আপনি আগে বাঙালি তারপরে মুসলমান। আমরা বলবো আগে আমরা মুসলমান, এরপরে বাঙালি, ঠিক না? এরপরে বাংলাদেশি। তা আমাদের সবার আগের পরিচয়টা কি? মুসলমান। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমার মৃত্যু যেন মুসলমান অবস্থায় হয়। আমরা সকলেই সর্বশেষ আমাদের নিঃশ্বাসটা দুনিয়া থেকে যেদিন বিদায় হবে, আমরা মৃত্যুবরণ করব। আমরা আমাদের কি পরিচয়ে মৃত্যুবরণ করতে চাই, বাঙালির পরিচয়ে নাকি মুসলমানের পরিচয়ে? আল্লাহ আমাদের সকলকে ইমানের সাথে কবুল করেন, জোরে বলি আমিন। আপনাদের আরেকটা প্রশ্ন করি, নবী যখন জন্মগ্রহণ করেছেন, আজকে সিরাত প্রোগ্রাম তো নবীর জীবন থেকেই কথা বলি। নবী যখন জন্মগ্রহণ করেছে, এই জন্মগ্রহণের আগের সময়টাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত। কি বলা হয়? সবাই বলেন তো, মা বোনরা বলেন আইয়ামে। এই আইয়ামে জাহিলিয়াতের সময়টা ভালো ছিল না খারাপ ছিল? সবাই জানি তো। কি কি বিষয় খারাপ ছিল? অনেক বিষয় খারাপ ছিল। সন্তানদেরকে হত্যা করা হতো, ডাকাতি, চুরি, রাহাজানি, মিথ্যা বলা, শিরিক করা, বেদাত করা, সবই ছিল। আচ্ছা, নবী এসে কি করলেন? পুরো সমস্যাটাকে, আল্লাহ রসুল এসে পুরো সমস্যাটাকে সমাধান করলেন, ঠিক না? ধরেন একজন মানুষের ডায়াবেটিস, মাথা ব্যথা, কোলেস্টেরল, কলিজার মধ্যে অসুবিধা, ফেফড়ার মধ্যে অসুবিধা, পুরো শরীরের মধ্যে অসুবিধা। তাহলে তার পুরো শরীরের ট্রিটমেন্ট করার জন্য একটা ভালো ডাক্তার লাগবে, তাই না? আচ্ছা, একজন ডাক্তার এসে একটা ওষুধ দিল, এই ওষুধ ছয় মাসে খেয়ে একদম পুরো সুস্থ হয়ে গেল। তাহলে এই সেম অসুখ যদি আরেকজনের হয়, তাহলে ওই ডাক্তার সাহেবও ওই একই ওষুধ দিবে, তাই না? একই অসুখ হয়েছিল, এই ওষুধ দিয়ে তিনি ভালো হয়েছেন। প্রিয় ভাইরা, আপনারা বলেন তো, রসুলুল্লাহ ওই সমাজের মধ্যে যে ওষুধ প্রয়োগ করেছিলেন জাহিলি সমাজে, সেই ওষুধের নাম ছিল কোরআন এবং হাদিস। কি ছিল? আর মূল বক্তব্য ছিল লা ইলাহা। লা ইলাহা শব্দের অর্থ হলো আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ, এক নম্বর। দুই নম্বর, আল্লাহ ব্যতীত আর কোনো উপকারী আর কেউ, আল্লাহ ব্যতীত আর কোনো বিধান বা আইন দেওয়ার মালিক আর কেউ। তাহলে সৃষ্টি করছেন কে? লালন পালন করেন কে? কথা শুনতে হবে কার? আইন মানতে হবে কার? আবু জেহেলের? বলেন তো আপনারা, রাসূলকে এসে বলছেন আবু জেহেলের কথা মতো চলতে হবে? কি বলেছেন? যে আবু জেহেলের কথা মতো চলা যাবে? আচ্ছা, আপনারা এবার উত্তর দেন, জাহিলি সমাজ পরিচালনা করেছিল কারা? কে?
জোরে বলেন, আবু জেহেল। বর্তমান যে সমাজে বসবাস করছি, এই বর্তমান সমাজটা, এটা কি রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর নিয়ম অনুযায়ী এই বর্তমান সমাজ চলতেছে? কার কথায় চলতেছে? জোরে বলেন। আবু জেহেল তো নাই, কিন্তু আবু জেহেলের উত্তরসূরি তারা চলতেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আবু জেহেলের এই রোগ যদি এই সমাজ থেকে সারাতে হয়, তাহলে কি ওষুধ প্রয়োগ করতে হবে? বুঝেন নাই মনে হয়, আমি মনে হয় বুঝাতে পারি না। এই সমাজ যদি আবু জেহেলের ওই জাহিলি সমাজের মতোই হয়ে থাকে, তাহলে এই জাহিলি, এই অন্ধকার দূর করার জন্য যে আলো দরকার, সে আলোর নাম হলো কোরআনুল কারীম। এই কোরআন দিয়েই ওই জাহিলি সমাজের আন্ধার দূর করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন এখন কোত্থেকে শিখবেন? এই যে ওলামায়ে কেরাম আপনাদের কোরআন শরীফ আছে, ওনারা বোঝেন, আপনাদের অনুমতি আছে, আপনারাও পড়েন। তাহলে আগামী দশ বছর বা বিশ বছরে যদি পরিবর্তন করতে চান, রাসূলুল্লাহ পরিবর্তন করেছেন তেইশ বছরে, এই তেইশ বছরে যদি পরিবর্তন করতে চান, তাহলে আমাদের উপরে কর্মসূচি হলো আপনাদের বাচ্চাদেরকে রাসূলের সৈনিক হিসেবে তৈরি করতে হবে। রাজি আছেন? আমার কথা বুঝছেন ভাই? রাসূলুল্লাহ সমাজ পরিবর্তন করেছেন কোরআনুল কারীম দিয়ে। কোরআনকে নিয়ে গেছে না আছে? রাসূল কি বলেছেন? আমি চলে গেলাম, কিন্তু ওলামায়ে কেরাম যারা কোরআন ধারক বাহক হবে, তারা হবে আমার উত্তরসূরি, তারাই হবে আমার নায়েবে রাসূল, ওনারাই আমার ডিউটি পালন করবে। মারা যেহেতু এখানে আছেন, বোনেরা যেহেতু আছেন, আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করে বলবো, লেখাপড়া, বাংলা লেখাপড়া হারাম না, নিষেধ না। ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই সেই সব আপনারা বানাতে পারেন, তবে আপনার সন্তানকে রাসূলের দিন প্রতিষ্ঠা করার সৈনিক হিসেবে আপনাকে প্রস্তুত করতে হবে। যদিও সে ডাক্তার হয়, ডাক্তার হয়েও সে রাসূলের সৈনিক হবে, ইঞ্জিনিয়ার হয়েও সে রাসূলের সৈনিক হবে, সে সরকারি চাকরি করেও রাসূলের সৈনিক হবে, কৃষক অবস্থায়ও রাসূলের সৈনিক হবে। এই জমিন কার? জোরে বলেন, এই জমিন কার? তাহলে এই জমিনে কার আইনে পরিচালিত হবে? সুতরাং জাহিলি সমাজের যারা ধারক বাহক আছে, আবু জেহেলের উত্তরসূরি যারা, তাদেরকে আপনার প্রত্যাখ্যান করতে হবে। রাজি আছেন? সবাই বলেন নাই। আবু জেহেলের উত্তরসূরি যারা আছে, মা বোনরা সহ উত্তর দিবেন। আবু জেহেলের উত্তরসূরি যারা আছে, যারা আবু জেহেলের দায়িত্ব পালন করতেছে, তাদেরকে গ্রহণ করবেন না বাদ দিবেন? রাজি আছেন? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য রাজি আছেন? তাহলে আপনার সন্তানদেরকে মক্তবে পাঠাবেন, মাদ্রাসায় পাঠাবেন, নিজেরা দিন শিখবেন, কর্মীতে পরিণত হবেন। রাসূল দিন প্রচার করেছেন সাহাবীদেরকে সাথে নিয়ে। বর্তমান উলামায়ে কেরামের সঙ্গে আপনাদের সুসম্পর্ক থাকতে হবে। তাদের কথা মতো প্রোগ্রাম তৈরি করে আগামী তেইশ বছর ধরেন সময় নিয়ে সাড়ে তিন লক্ষ মসজিদে মক্তব পরিচালনা করে, সাড়ে তিন লক্ষ মসজিদে সেন্টার প্রতিষ্ঠা করে আগামী তেইশ বছরের ভিতরে আল্লাহর জমিনে রাসূলুল্লাহর মতো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠিত হোক চাই আমরা। সে আন্দোলনের সাথে শিবগঞ্জ এই আজকের প্রোগ্রাম থেকে আমরা নতুন কর্মসূচি ঘোষণা করলাম যে আমরা মক্তবের মাধ্যমে, মাদ্রাসার মাধ্যমে, স্কুলে দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে, সকল কার্যক্রমের মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ রসুলের রেখে দেওয়া এই দিনকে হেফাজতের যাবতীয় কার্যক্রম আমরা পরিচালনা করব। সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং নিরাপদ ইমান কামনা করে, তাওহীদের ইমান কামনা করে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।